আমাদের চার ভাই বোনের দায়িত্ব আমার আব্বু আম্মুর মাথার উপর চাপিয়ে দিত। আব্বু দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। এরপরে মনে করেন যে আমরা তিন বোন এক ভাই, ছোট ভাইটাও অনেক ছোট, দায়িত্ব নেওয়ার মতো এখনও বয়স হয়নি তার। আমরা তিন বোন দেখতে পাচ্ছেন, আমার একটা ছোট একটা বোন আছে, আর আমরা দুই বোনের, আমার বড় বোনের কিছুদিন আগে বিয়ে হয়েছে, আর আমার বিয়ে তো আগে হয়ে গেছিলো। আর আমাদের দুইজনের দায়িত্ব আম্মু এর থেকে সরে গেছে, যেহেতু আম্মুর মাথার উপর তিন চারজনের দায়িত্ব ছিল। আম্মু অনেক মানে কষ্ট করছে, বিশ্বাস করেন আব্বু মরে যাওয়ার পর থেকে আমার আম্মু অনেক বেশি কষ্ট করছে, কিন্তু কষ্ট দেখার মতো কোনো মানুষ ছিল না। আমাদের পাশে কেউ কিন্তু দাঁড়ায়নি, না আমার দাদার বাড়ির লোকজন দাঁড়াইছে, না নানির বাড়ির লোকজন দাঁড়াইছে। অথচ আমার দাদার বাড়ি নানির বাড়ির লোকজন কিন্তু মানে সবারই সব কিছু অর্থ সম্পদ সবারই ছিল, কিন্তু আমাদের পিছনে দায়িত্ব নেওয়ার মতো কেউ কোনো মানুষ ছিল না। এরপরে শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা যতটুকু ভালো রাখার রাখছে, আমার আম্মুকে সুস্থ রাখছে, এটাই অনেক কিছু। আর যেহেতু আমার কিছুদিন আগে আমার বড় বোনের বিয়ে হলো, তাই এই উপলক্ষে আমরা নানির বাড়িতে গেছিলাম, মানে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করার জন্য। কালকের একটা ভিডিওতে শেয়ার করছি আপনাদের সাথে। তাই নানির বাড়িতে সকালবেলায় রওনা দিচ্ছিলাম ট্রেনে আসার জন্য। বিশ্বাস করেন ট্রেনে এত বেশি ভিড় ছিল, আর ট্রেনের মধ্যে মনে করেন যে আমাদের দাঁড়িয়ে থেকে আসতে হয়েছে, এমন ভিড় ছিল। দুই পাশে ট্রেন আসছিল, বগুড়া ফেরার পরে দেখি যে দুই পাশে ট্রেন আসছে, আমাদের ট্রেন প্রথমে আসলো, তারপর আরেকটা ট্রেন আসছিল। আর এত বেশি ভিড়ের কারণে মনে করেন যে টিকিট কাটছি, টিকিটও আর টিটি হচ্ছে দেখতে আসেনি। তারপর টিকিট কাটা আমাদের বৃথা গেছে, আমাদের ফিরে ফিরে আসতে পারতাম, যেহেতু টিকিটের মূল্য বেশি, তারা 20 টাকা মাত্র আমাদের নানির বাড়ির থেকে বগুড়ার টিকিট। যাই হোক, তারপরেও মনে করেন যে 6-7 জনের টিকিটের ইয়ে তাও 100 টাকা লাগছে আমাদের আসতে। এরপরে আসার সময় ড্রাগন ফল নিয়ে আসছিলাম। আমার হাজব্যান্ডের শরীরটা যেহেতু অনেক খারাপ, আম্মু বলতেছিল যে হচ্ছে মেয়েদের জন্য দুইটা ড্রাগন ফল নিয়ে যা, যদি খায় তাহলে কাটে দিস। তাই আম্মুর কথা মতো দুইটা ড্রাগন ফল নিয়ে এসে তাকে কেটে দিছিলাম আসার পরে। তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিকালবেলা চলে আসছিলাম স্টেডিয়ামে আমার ছোটো বোনের কাজ সারতে। যেহেতু আমার ছোটো বোনটা ছোটোবেলা থেকে অনেক বেশি খেলা পছন্দ করে, সে কিন্তু সবসময় ছেলেদের সাথে ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত থাকে, তাকে ফিরে আনা অসম্ভব। তাই তাকে হচ্ছে স্টেডিয়ামে ভর্তি করানোর জন্য নিয়ে আসা হয়েছে। আর এই স্টেডিয়ামে মনে করেন যে যেহেতু বগুড়া স্টেডিয়ামে অনেক বছর ধরে খেলা নেই, তাই ভিতরে একটু ঢুকে দেখতেছিলাম কেমন অবস্থা। তারপরেও পরিষ্কার আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তারপরে আমার ছোটো বোনের কাজটা সেরে তারপরে বাসায় এসে আমার হাজব্যান্ডকে একটু নারকেল কেটে দিছিলাম। নানি বাড়ি থেকে যেহেতু নারকেল নিয়ে এসেছিলাম, তাকে এই নারকেলটা অনেক নরম ছিল, সে কিন্তু নরম নারকেল খেতে অনেক বেশি পছন্দ করে, তাই তাকে এই নারকেলটা কেটে দিছি। আর সে যেহেতু অসুস্থ, সে মনে করেন যে মানে বেশি একটা কথাবার্তা বলতেছে না, এই জন্য আরও বেশি খারাপ লাগতেছে।
এরপরে যাওয়ার সময় যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমার হাজব্যান্ডের ফোনটা হচ্ছে মানে যারা সিন্ডিকেট ওরা চুরি করে নিয়েছে পকেট থেকে। আমার হাজব্যান্ড যেহেতু অসুস্থ সামলাইতে পারেনি, সাথে একটা ব্যাগ ছিল, এই জন্য মনে করেন যে ফোনটা তার হারিয়ে ফেললো। আমরা হচ্ছে ফোন খোঁজার জন্য শোরুমে আসলাম। আমার আম্মু তাকে বলছিল, যেহেতু সে অসুস্থ অনেক বেশি চিন্তা করতেছিল, এই জন্য আম্মু তাকে বলছিল যে আমি তোমাকে আরেকটা ফোন কিনে দেবো, তুমি চিন্তা করো না। এরপরে হচ্ছে একটা শোরুমে গেলাম, ভিভো শোরুমে, ওটা হচ্ছে পছন্দ হলো না। পরে হচ্ছে রানা প্লাজায় চলে আসছি বগুড়ায়। আর এটা হচ্ছে ফোনের সেক্টরটা হচ্ছে সবার উপরে, মানে ছয়তলায়। এই জন্য মনে করেন যে লিফটে গিয়ে মানে ঘুরতেছিলাম, মানে সিঁড়িতে উঠতে উঠতে অনেক বেশি দেরি হয়ে যাইতেছিলো, তাই লিফটের কাছে চলে আসছিলাম যে লিফট দিয়ে ওঠা যায় কি। লিফটের কাছে মনে করেন 5-6 মিনিট দাঁড়িয়ে আসলাম, লিফট আস্তে আস্তে অনেক বেশি টাইম লাগতেছিলো। পরে আর কি করার, দাঁড়িয়ে না থাকে পরে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে যাইতেছিলাম। আর এই শোরুমে তো আমি অনেক বছর পর আসলাম। এর আমি যখন 4-5 মানে 16 বছর বয়স ছিল তখন একবার আসছিলাম। তারপরে এই যে এখন আমার হাজব্যান্ডের ফোন কেনার জন্য যাইতেছি। মানুষ এত খারাপ হয় আগে কখনো বুঝতে পারিনি। মানুষ যে মানুষের সাথে কেন এমন করে, মানুষের দরকারি জিনিস যে কেন তারা চুরি করে, একমাত্র তারাই ভালো বোঝে। আল্লাহ তাদের হেদায়েত দান করুক। কারণ আমার হাজব্যান্ড অনেক বেশি অসুস্থ ছিল, তার ফোনটা যখন চুরি হয় বিশ্বাস করেন সে মানসিকভাবে এত বেশি ভেঙে পড়ছিল। আম্মু যদি তাকে না বলতো ফোন কেনার কথা, হয়তো বা সে আরও বেশি ভেঙে পড়তো। তার পারিবারিক অবস্থা যেহেতু অনেক বেশি খারাপ, আব্বু মানে তার বাবা অনেক বেশি রাগী, কিছু বলতো মানে সব দিক দিয়ে তার টেনশন আরও বেশি বেড়ে গেছিলো। এই জন্য মনে করেন যে 20,000 টাকার মধ্যে ফোন দেখতে আসছিলাম, শাওমি যেই শোরুম ওইটাতে আসছিলাম। আমরা সবসময় শাওমি যে কোম্পানির ওই ফোনটাই বেশি ইউজ করে থাকি। আর এখানে তো আমার মেয়েকে বেলুন দিছে শাওমি কোম্পানির একটা ভাইয়া, সে বেলুন দিয়ে খেলতেছিল আর আম্মু ওখানে বসে আছে। 20,000 টাকার মধ্যে থেকে একটা ফোন দেখতেছিলাম, কিন্তু তার 20,000 টাকার মধ্যে ফোন পছন্দ হয়নি। মানে 20,000 টাকার মধ্যে ফোন না হয়তো 16,000, 16,000, 17,000 টাকার ফোন আছে, আর না হয় 25,000, 30,000 টাকার ফোন আছে। শেষমেশ দেখা গেল যে ওই ফোনটা, এই যে 24,000 টাকাতে এই ফোনটা নেওয়া হয়েছিল। আর এই ফোনটা তার অনেক বেশি পছন্দ হয়েছিল। যাই হোক, ফোনটা হারিয়ে গেছে। তারপর আমরা ওই ফোন জিডি করা হয়নি। আর মনে করেন যে আমার শ্বশুর তো ফোন দিয়ে বলতেছিল যে ফোন হারিয়ে ফেলছে, তোমার আম্মুকে বললো একটা ফোন যেন কিনে দেয়। তারপরে আমার আম্মুকে কি বলা লাগবে, আমার আম্মু কি মন মানসিকতা নাই যে ফোন কিনে দেওয়া লাগবে কি লাগবে না, যেহেতু তার অবস্থা এখন খুবই খারাপ, এখন তার হাতে টাকা পয়সাও নেই যে একটা ফোন কিনবে। এই জন্য সব দিক বিবেচনা করে আমার আম্মু কিন্তু আগেই ফোন কিনে দিয়েছে, কিন্তু পরে আমার শ্বশুর ফোন দিয়ে বলতেছে যে ফোন কিনে দিও। আমার শ্বশুর জানে না যে আম্মু তাকে ফোন কিনে দিছে। পরে যদি ফোন কিনে না দিত, বিশ্বাস করেন বাড়িতে যায় এত বেশি অশান্তি করতো। আমার শ্বশুর হচ্ছে এরকম মনের মানুষ, সে হচ্ছে মানে হার্ড প্রকৃতির একটা মানুষ। সে মানুষের মনের কথা বোঝার চেষ্টা করে না যে একটা মানুষ কোনো পরিস্থিতিতে আছে, এটা কখনোই বোঝার চেষ্টা করে না। তারপরে দেখা যাক আল্লাহ হচ্ছে তাও আম্মুকে একটা ফোন কেনার সামর্থ্য দিল, তাকে তার জামাইকে একটা ফোন কিনে দিল। এখন আমরা সব কিছু নিয়ে টাকা পয়সা বুঝিয়ে দিচ্ছিলাম। প্রথমে ভাবছিলাম যে একটু ডিসকাউন্ট দেওয়া যায় কিনা, কিন্তু ডিসকাউন্ট তারা দিল না, বলতেছে যে কোম্পানি থেকে ডিসকাউন্ট দেওয়া আছে, আর হচ্ছে কম করা যাবে না, আমাদের মানে আমরা যেহেতু এখানে কর্ম করি, মানে চাকরি করি, তারা তার কম করতে পারবে না। আমরা কি করে বুঝবো যে স্বামী মানে কোম্পানি হচ্ছে ডিসকাউন্ট দিছে কিনা। যাই হোক, তারপরেও আর কিছু করার নেই। 24,000 টাকাই তারা নিল। এরপর আসার সময় আমার ছোটো বোনের স্টেডিয়ামের সব কিছু কিনে নিয়ে আসলাম, যেহেতু তাকে ভর্তি করা হয়েছে। দুইটা ট্রাউজার কিনে নিয়ে আসলাম, একটা ব্যাগ কিনে নিয়ে আসলাম, তারপরে প্র্যাকটিস জুতা, ব্যাট, এগুলো সব কিছু কিনে নিয়ে আসা হলো। যেহেতু এগুলো দিয়ে তার প্র্যাকটিসটা চলবে, এজন্য মনে করেন যে প্রথমে এগুলাই কেনা হলো। যাই হোক, আমার ছোটো বোনটার জন্য দোয়া করবেন, তাকে নিয়ে কিন্তু আমাদের অনেক স্বপ্ন, তো সে যেন বড় হয় আম্মুকে দেখে। যেহেতু আমার ছোটো ভাইটা লাফাঙ্গা, সে হচ্ছে কাজকর্ম বেশি একটা করতে চায় না, এই জন্য আমার ছোটো বোনকে নিয়ে অনেক বেশি স্বপ্ন দেখি আমরা। এরপরে আরও বেশি দায়িত্ব পালন করা লাগে তার প্রতি। এখন আমরা মাদ্রাসায় চলে আসছি সন্ধ্যার পর, আমার ছোটো বোনকে নিয়ে ইশারের সময় মাদ্রাসায়। এই মাদ্রাসায় কিন্তু আগে আমরা পড়তাম, এখন বিশেষ করে মাদ্রাসা এত বেশি সুন্দর করছে মাশাআল্লাহ বলবেন। এই মাদ্রাসা এখন এত বেশি সুন্দর হয়েছে, যারা যে এই মাদ্রাসায় পড়তে চান অবশ্যই এই যে বগুড়া মাদ্রাসায় চলে আসবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।